শীতকালে মুরগির যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠান্ডা আবহাওয়ায় ব্রয়লার বা লেয়ার মুরগি খুব সহজে অসুস্থ হয়ে পড়ে। সো শীতকালে মুরগির যত্ন দিতে হবে সতর্কতার সাথে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শীতকালে কীভাবে যত্ন নিতে হয় বিস্তারিত বলবো। এই ভিডিওটি দেখার পর আপনার মুরগি সহজে অসুস্থ হবে না। সো শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখার আমি অনুরোধ করছি। ১ নম্বর হচ্ছে খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ। ব্রয়লার মুরগির জন্য তাপমাত্রা ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা ভালো। খামারের পর্দা ব্যবহার করতে হবে, পর্দা দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা বাতাস যাতে খামারে ঢুকতে না পারে সেজন্য পর্দা ব্যবহার করতে হবে। আর খামার গরম রাখার জন্য বাল্ব বা হিটার, কয়লার চুলা ইত্যাদি ব্যবহার করতে হবে। রাতের দিকে তাপমাত্রা কমে যায়, সেই জন্য আপনার এক্সট্রা তাপ দেওয়ার জন্য ব্যবস্থা রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে খাবার এবং পানি। শীতে মুরগির বেশি শক্তি প্রয়োজন হয়, তাই বেশি খাবার দিতে হবে। পানি শীতকালে একটু গরম করে দিতে হবে। হালকা গরম পানি দিলে হজম শক্তি বৃদ্ধি পায়, ঠান্ডাজনিত সমস্যা থেকে দূরে থাকা যায়। আর vitamin E, vitamin C, electrolyte মিশিয়ে মুরগিকে খাবার দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৩ হচ্ছে পরিচ্ছন্নতা এবং বাতাস চলাচল। আপনার খামারের শুকনো রাখতে হবে এবং লিটারগুলো যাতে জড়ো হয়ে না যায়, লিটার ভালো রাখতে হবে। লিটার ভিজে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভিজে গেলে ঠান্ডা লাগতে পারে মুরগি থেকে, সেই জন্য লিটার ভেজা যাবে না, শুকনো রাখতে হবে। আর হালকা বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে, কিন্তু বাতাস যেন সরাসরি মুরগির গায়ে না লাগে সে ব্যবস্থা রাখতে হবে। সরাসরি মুরগির গায়ে লাগা যাবে না। ৪ হচ্ছে আলু সময়সূচি। দিনের সূর্যে আলো খামারে যাতে ঢুকতে পারে সে ব্যবস্থা করে দিতে হবে। এটি খামারকে গরম রাখে এবং জীবাণু মেরে ফেলে। রাতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখতে হবে যাতে মুরগি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এবং সঠিক মতো খাদ্য গ্রহণ করতে পারে। ৫ নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ। শীতে বিশেষ করে সর্দি, কাশি, নিউমোনিয়া, কক্সিডিওসিস বেশি দেখা দেয়, সেজন্য নিয়মিত ভিটামিন ও অ্যান্টিবায়োটিক সাপ্লিমেন্ট দিতে হবে আপনার চিকিৎসকদের পরামর্শে। এই ছিল আজকে ভিডিওতে সংক্ষিপ্ত একটি শীতকালে মুরগি কীভাবে যত্ন নিতে হয়। আমি শুরু থেকেই বলছি যে টিপসগুলো আপনাদেরকে বলছি সেগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার খামারে শীতকালে বিশেষ বড় ধরনের কোনো রোগ আসতে পারে না, আশা করি। সো আজকে এইটুকু, ধন্যবাদ সবাইকে।